প্রেমিকা বশীকরণ যন্ত্র। এই যন্ত্রটি খুব শক্তিশালী যন্ত্র, লাল কিতাব বই থেকে নেওয়া। এই যন্ত্রটি আপনারা ব্যবহার করে দেখুন, খুব উপকৃত হবেন। বিধি: এই যন্ত্র কেশর বা নিম পাতার রসে দিনের মধ্যে 21 বার লিখে নিম পাতার রস ও জল দিয়ে আটা মেখে তার গুলির মধ্যে একটি যন্ত্র ভরে প্রতিদিন 11 দিন ধরে 21-22টি এরূপ গুলি মাছকে খাওয়াতে হবে। এতে প্রেমিকা মাছের মতো ছটপটিয়ে সাধকের কাছে ছুটে আসবে। এবং যন্ত্রের মধ্যে দেখুন, যেখানে প্রেমীর নাম মানে প্রেমিকার নাম, প্রেমিকার পিতার নাম, আর এই পাশে দেখুন আছে অমুক নাম, মানে যে যন্ত্রটি বানাবে তার নাম, তার পিতার নাম লিখতে হবে যন্ত্রের মধ্যে। বিধিটা: এই যন্ত্র কেশর বা নিম পাতার রস দিয়ে গুলতে হবে, কালি তৈরি করতে হবে। 21 বার লিখে নিম পাতার রস ও জল দিয়ে আটা মেখে তার গুলির মধ্যে একটি যন্ত্র ভরে প্রতিদিন 11 দিন ধরে 21-22টি এরূপ গুলি মাছকে খাওয়াতে হবে। এতে প্রেমিকা মাছের মতো ছটপটিয়ে সাধকের কাছে ছুটে আসবে। একটি সাদা কাগজের ওপরে কেশর বা নিম পাতার রস দিয়ে যন্ত্রটি লিখে আটার গুলি তৈরি করে তার মধ্যে যন্ত্রটি মুড়িয়ে দিয়ে মাছকে খাওয়াতে হবে, তাহলেই হবে। যে কোনো দিন আপনারা করতে পারেন, দেখবেন 100% ফলাফল পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব, সবার মঙ্গল হোক।